সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে ভুঁইয়া ব্যাগ বাজারের পক্ষ থেকে আপনাদের জন্য দুর্দান্ত অবিশ্বাস্য একটি অফার নিয়ে এসেছি। আজকের এই অবিশ্বাস্য অফারটি হচ্ছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার কোয়ালিটির দুটি মডেল আমার কাছে রয়েছে। এই একটি মডেল এবং এই একটি মডেল, এই দুটি মডেল এটির প্রকৃত দাম ছিল সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। স্টক একেবারেই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। আমাদের কাছে স্টক সীমিত। দেখতে পাচ্ছেন এর পিছনের দিকেও একটি পার্ট রয়েছে, এই যে, এবং এর সামনে আরেকটি পার্ট রয়েছে এবং সামনে ছোট আরেকটি পার্ট রয়েছে। লেদার কোয়ালিটির জয়েন্ট হ্যান্ডেল। এই দুটি প্রোডাক্ট অফার মূল্যে পয়লা বৈশাখ উপলক্ষে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।